এভাবে পয়েন্ট আকারে উপস্থাপন করতে পারো অতিরিক্ত গেমস খেলে কী কী ধরনের প্রবলেম হয়। যে সকল পয়েন্ট নিয়ে তুমি আলোচনা করতে পারো সেটা হচ্ছিল শারীরিক ক্ষতি, মানসিক ক্ষতি, শিক্ষাগত ক্ষতি, সামাজিক ক্ষতি, আর্থিক ক্ষতি এবং উপসংহার দিয়ে তুমি শেষ করতে পারো। চলো এই অ্যান্সারটা আমরা ডিটেলসে বুঝি। তো কম্পিউটার অতিরিক্ত গেমস খেলার ক্ষতিকর প্রভাব। কম্পিউটারের গেমস খেলা বিনোদনের একটি মাধ্যম হলেও অতিরিক্ত সময় ধরে গেমস খেলা স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে এবং ব্যক্তিগত, শিক্ষাগত ও সামাজিক জীবনে নানা সমস্যা সৃষ্টি করতে পারে। নিচের ক্ষতিকর দিকগুলো নিয়ে আলোচনা করা হলো। শারীরিক ক্ষতি, চোখের সমস্যা। দীর্ঘক্ষণ কম্পিউটারের পর্দায় তাকিয়ে থাকার ফলে চোখের ক্লান্তি, শুষ্কতা এবং দৃষ্টিশক্তি ক্ষতিগ্রস্ত হতে পারে। অধিক বসে থাকায় সমস্যা এবং ঘুমের ব্যাঘাত করতে পারে। তারপরে হচ্ছে দেখো মানসিক ক্ষতি। কী কী ধরনের মানসিক ক্ষতি হয় সেটা হচ্ছে আসক্তি, স্ট্রেস ও হতাশা, আচরণগত সমস্যা। আসক্তি কেমন আসক্তি? গেমস খেলার প্রতি অতিরিক্ত আসক্তি মানসিক ভারসাম্য নষ্ট করতে পারে। স্ট্রেস ও হতাশা, কোনো গেমে পরাজিত হওয়া বা লেভেল পার করতে না পারার ফলে মানসিক চাপ ও হতাশা তৈরি হতে পারে। আচরণগত সমস্যা, গেমের প্রভাবের কারণে অনেক সময় শিশুরা আক্রমণাত্মক আচরণ করতে পারে। শিক্ষাগত ক্ষতি, পরিবারের পরীক্ষার ফল খারাপ হওয়া, বেশি সময় ধরে গেমস খেলার কারণে পড়াশোনায় মনোযোগ কমে যায়, ফলে পরীক্ষার ফল খারাপ হতে পারে। সময় ব্যবস্থাপনার অভাব, গেম খেলার জন্য পড়াশোনা বা অন্য কোনো গুরুত্বপূর্ণ কাজের সময় নষ্ট হয়। সামাজিক ক্ষতি, পরিবার থেকে দূরত্ব, বেশি সময় খেলার কারণে পরিবার ও বন্ধুদের সাথে সময় কাটানোর সুযোগ কমে যায়। যোগাযোগ দক্ষতা হ্রাস, ভার্চুয়াল জগতে সময় কাটানোর ফলে বাস্তব জীবনের যোগাযোগের দক্ষতা কমে যেতে পারে। আর্থিক ক্ষতি, অনেক গেমস পেইড হওয়ায় অতিরিক্ত খরচের প্রয়োজন হয়। ইন গেম পেমেন্ট, গেমের ভিতরে বিভিন্ন আইটেম বা সুবিধা কেনার জন্য অর্থ ব্যয় করতে হতে পারে। উপসংহার হিসেবে তুমি বলতে পারো, গেমস খেলা বিনোদনের জন্য ভালো হলেও এর জন্য সময় নির্ধারণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতিরিক্ত গেমস খেলার কারণে শরীর, মন, শিক্ষা এবং সামাজিক জীবনে ক্ষতি হতে পারে। তাই এ বিষয়ে সচেতন হওয়া এবং সঠিক সময় ব্যবস্থাপনা করা উচিত, অর্থাৎ টাইম ম্যানেজমেন্ট করা উচিত। তো এই অ্যান্সারগুলি তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখতে পারো যারা স্ট্রাকচার অনুযায়ী অ্যান্সার করতে চাও। ওকে, তো এই ছিল ডিটেলসে অ্যান্সার তোমার অনুশীলনী, অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনী পেজ নাম্বার 41-এ 7 নম্বর প্রশ্নটা, তোমার এক বন্ধু প্রায়শই গেমস খেলে তার কী ক্ষতি হতে পারে সেটার অ্যান্সার। তো আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি তোমাদের জন্য ইউজফুল এবং ইনফরমেটিভ হয় তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করো। এবং নেক্সট ভিডিওটিতে আমরা তোমাদের যে কোয়েশ্চেন 8 আছে, তোমাদের অনুশীলনের যে কোয়েশ্চেন 8 আছে, কম্পিউটারের সাধারণ ট্রাবল শুটিং জেনে রাখা কেন অত্যন্ত গুরুত্বপূর্ণ, উক্তিটি যুক্তিসহ ব্যাখ্যা করো, এইটা আমরা ডিটেলসে শেখা ট্রাই করব। ওকে।